বাচ্চারা আগের মতো প্রাণবন্ত নেই, ওজন বেড়ে যাচ্ছে, হাঁপানির সমস্যা শুরু হচ্ছে, না চেনা মানসিক পরিবর্তন, এটা কি সাধারণ? স্মার্টফোন, ফাস্ট ফুড, ঘরের মধ্যে আটকে থাকা, এগুলোই কি বাচ্চাদের ভবিষ্যৎ নষ্ট করছে? হাঁপানি, অ্যালার্জি, স্থূলতা, ডিপ্রেশন, আজকাল এমন রোগও ছোটদের মধ্যে দেখা যাচ্ছে। এই ভিডিওটিতে থাকছে বিশেষজ্ঞ ডাক্তার জানাচ্ছেন কিভাবে আগে ভাগে বুঝবেন ও বাঁচাতে পারবেন আপনার সন্তানকে।
শিশুদের মধ্যে দীর্ঘস্থায়ী রোগের সমস্যা বৃদ্ধি পাচ্ছে এবং এটা আমাদের সকলের জন্যই চিন্তার কারণ হয়ে দাঁড়াচ্ছে। তবে এর সমাধান কি? আর সেই সমাধানগুলো নিয়ে আলোচনা করতে আজ আমাদের এই হেলথ কথার বিশেষ এপিসোড। আর আমাদের আজকের এই স্পেশাল এপিসোডে আমাদের স্পেশাল গেস্ট রয়েছেন child specialist doctor Rohit Kapoor. Sir, welcome to health Katha.
নমস্কার।
প্রথমেই যে জিনিসটা জানতে চাইবো যে আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলছি সেটা হচ্ছে দীর্ঘস্থায়ী রোগ বাচ্চাদের মধ্যে। তো এই দীর্ঘস্থায়ী রোগগুলো কি কি আর এগুলো এতটা বৃদ্ধি পাওয়ার কারণটা কি?
দেখুন, দীর্ঘস্থায়ী রোগ মানে যেটা আমরা মেডিকেল টার্মসে বলি ক্রনিক ডিজিজ আর কি।
হুম।
এবার আমরা যদি সিস্টেম ওয়াইজ ভাবি, মাথা থেকে শুরু করে পা অবধি, মাথায় কয়েকটা বাচ্চার যদি নার্ভাস সিস্টেমে কয়েকটা বাচ্চার মৃগী রোগ থাকতে পারে, তাকে আমরা বলি সিজার ডিসঅর্ডার। বা অনেক সময় বাচ্চাদের ছোট রোগের মধ্যে হতে পারে চোখে একটু অসুবিধা আছে, চোখে অ্যালার্জিক কনজাংটিভাইটিস আছে, বা চোখে পাওয়ার হচ্ছে আর কি। এখন বাচ্চারা খুব বেশি স্মার্টফোন বা টিভি এই জিনিসগুলো দেখছে বলে চোখে পাওয়ার একটু বেশি করেই বাচ্চাদের হচ্ছে আর কি। এই জন্য পাঁচ বছরের পরে কিন্তু রুটিন চেক আপ আমরা করতে বলি। এরপরে যদি নিচের দিকে নামেন তাহলে বুকের অসুবিধা। বুকের অসুবিধার মধ্যে একটা তো আমরা জানি চাইল্ডহুড অ্যাজমা বা চাইল্ডহুড অ্যালার্জি, যেটা এই জিনিসগুলো হতে পারে। তার সাথেই বাচ্চাদের কয়েকটা বাচ্চা হয় যাদের প্রত্যেক পনেরো দিন এক মাস ছাড়া ছাড়াই সর্দি কাশি জ্বর হয়, যেটাকে আমরা রেকারেন্ট রেসপিরেটরি ইনফেকশন বলি আর কি। এটা ছাড়া কয়েকটা বাচ্চা, যেহেতু আমরা দেখেছি লাস্ট দু তিন বছর আগে একটা খুব খারাপ অ্যাডেনোভাইরাসের প্রকোপ এসছিল, তারপরে লাং ড্যামেজ হয়ে গিয়ে বারবার করে সর্দি কাশি টেন্ডেন্সি বা ব্রঙ্কিওলাইটিস অবলিটারেন্স এই জিনিসগুলো দেখা যাচ্ছে আর কি। এটা ছাড়া সিস্টিক ফাইব্রোসিস বলে একটা রোগ আছে যেটা লাংসকে এফেক্ট করে, পেটকেও এফেক্ট করে। পেটের যদি আমরা অসুখগুলো বলি, পেটের পেটের মধ্যে কিন্তু ক্রনিক কনস্টিপেশন এখন কিন্তু বাচ্চাদের খুব বেশি বেড়ে গেছে। স্পেশালি কিন্তু যারা আরবান পপুলেশনে থাকছেন তাদের কিন্তু কনস্টিপেশনে অসুবিধা এই জিনিসগুলো হতে পারে। এটা ছাড়া বারবার করে খাবার না হজম হওয়া বা বারবার করে পেটে ইনফেকশন হওয়া বা পেটে যদি বারবার করে পেট ব্যথা হয়, প্যানক্রিয়াটাইটিস হওয়া, এই জিনিসগুলো কিন্তু বাচ্চাদের এখন দেখা যাচ্ছে। এগুলো ছাড়া খুব যে আনকমন রোগ যেগুলো আমরা বলতে পারি তার মধ্যে একটা হচ্ছে বাতের অসুখ, যেটাকে আমরা জুভেনাইল ইডিওপ্যাথিক আর্থ্রাইটিস বলি। এটা কিন্তু এক ধরনের ক্রনিক অসুখ। আর তার সাথে এখন কিন্তু টাইপ ওয়ান ডায়াবেটিস, যেটা এন্ডোক্রিনোলজি ডাক্তারবাবুরা দেখেন আর কি, যে বাচ্চাদের ছোটবেলা থেকে ইনসুলিন নিতে হয়, এই জিনিসটাও একটু বেড়েছে।
তো এই যে এত রোগের মাঝে আপনি প্রথম যেটা দিয়ে শুরু করলেন যে এখন স্ক্রিন টাইম বাচ্চাদের প্রচন্ডভাবে বেড়ে গেছে, যেটা তাদের চোখে এফেক্ট করছে। তবে এই স্ক্রিন টাইম কি শুধু চোখ ছাড়াও মানে স্বাস্থ্যের জন্য আরো ক্ষতি আনতে পারে? বা এই যে প্রযুক্তি, আজকের দিনে প্রযুক্তিকে তো আমরা কোনোভাবে সরিয়ে রাখতে পারি না, তবে সেই প্রযুক্তির ব্যালেন্সটা যদি আমরা ঠিকঠাক করতে পারি বাচ্চাদের মধ্যে, তাহলে সেটা কিভাবে করা যেতে পারে?
দেখুন, আমরা কিন্তু আমরা ছোটবেলায় যখন বড় হয়েছি কিন্তু এই স্মার্টফোন বা স্ক্রিন ছাড়াই বড় হয়েছি। আমাদের হয়তো ছোটবেলায় বাড়িতে টিভিও ছিল না অনেকজনের। এই জন্য স্মার্টফোন ছাড়া বা টিভি ছাড়া বাচ্চাকে যে বড় করা যায় না, এটা ঠিক যুক্তি নয় আর কি। অনেক মা বাবাই বলেন কি আমরা স্মার্টফোন দেখাই বলেই বাচ্চা খায়, একটু খাওয়ার সময় দেখাই। এই জিনিসটা কিন্তু একদমই ভুল। ইন্ডিয়ান একাডেমি অফ পেডিয়াট্রিক্স বা আমেরিকান একাডেমি অফ পেডিয়াট্রিক্স একই জিনিস বলছে, দু বছরের নিচে কিন্তু একদম স্ক্রিন টাইম জিরো। এটা কেন বলছে? কেন কি যে স্ক্রিন আমরা দেখছি, আমরা তো সারাদিন দেখছি, আমাদের দেখে দেখেই কিন্তু বাচ্চারা শেখে। আমরা যেহেতু স্ক্রিন অ্যাডিক্টেড, বাচ্চারাও আমাদের দেখেই শেখে। এবার এই যে আমরা সারাদিন ফোন দেখছি, আমাদেরও একটু মনে হয় কি একটু মাথায় ঝিনঝিন করছে বা একটু আমাদেরও একটু প্রবলেম হয়। ওদের কিন্তু ডেভেলপিং ব্রেন, ডেভেলপিং ব্রেনে too much of screen time, too much of যে রেডি মানে চোখ দিয়ে যে এটা পড়ছে বা যে ভিডিওগুলো বাচ্চারা দেখছে আর কি, তাতে কিন্তু ডেভেলপিং ব্রেনে এফেক্ট পড়তে পারে। আমরা যেটা দেখেছি কয়েক বছরে লাস্ট, যারা বেশি করে স্ক্রিন টাইম দেখে, যারা বেশি করে দু বছরের নিচে স্ক্রিন দেখে, তাদের কিন্তু একটু ল্যাঙ্গুয়েজ ডিলে হয়, মানে কথা বলতে একটু দেরি হতে পারে, বা একটু যদি সোশ্যাল ডেভেলপমেন্টটা যেটা বাকি বাচ্চাদের মধ্যে খেলাধুলা বা বাকি অ্যাডাল্টদের মধ্যে একটা হাসি মুখে বাচ্চা থাকা, ওই জিনিসগুলো কিন্তু কমে যাচ্ছে আস্তে আস্তে করে। এবার আপনি যেটা বললেন কি হ্যাঁ টেকনোলজি ইম্পর্টেন্ট, আমরা তার ছাড়াও থাকতে পারি না আর কি, কিন্তু তাতে আমাদের লিমিট করতে হবে।
হুম
যেরকম আমি বললাম দু বছরের নিচে তো একদমই দেখানো উচিত নয়। দু বছরের উচিত যদি দেখান তাহলে এক ঘন্টার মধ্যে ওটাকে লিমিট করার চেষ্টা করবেন। আর আর একটা ব্যাপার, এখন কিন্তু মানে পুরোপুরি জিরো তো করা যাবে না, কেন কি অনেক অনেক সময় হয় অনলাইন ক্লাস হচ্ছে বা কোভিডের সময় অনেক সময় দেখা গেছে কি ল্যাপটপে বসে বা কম্পিউটারে বসে বাচ্চারা ক্লাস করছে, পুরোপুরি জিরো করা যাবে না, ওখান থেকেও বাচ্চারা কিছু না কিছু শিখতে পারে, কিন্তু দু বছরের নিচে একদমই নয়।
হুম
দু বছরের পরে একটু, কিন্তু এক ঘন্টার মধ্যে।
এরপর যে জিনিসটা নিয়ে কথা হচ্ছিল যে অ্যালার্জি বা হাঁপানি, এই ধরনের লাংসের অসুখ, নানান ধরনের অসুখ, তো এগুলো এখন প্রচন্ড পরিমাণে বৃদ্ধি পাচ্ছে। এটা কি কোথাও গিয়ে আমাদের পরিবেশ দূষণের কারণে এগুলো হচ্ছে, বা পরিবেশ দূষণ কতটা এফেক্ট করছে বাচ্চাদের স্বাস্থ্যে?
দেখুন, এখানে দুটো আলাদা পপুলেশন আমরা ডিভাইড করে নেব, একটা হচ্ছে রুরাল পপুলেশন, একটা হচ্ছে আরবান পপুলেশন।
রুরাল পপুলেশনে কিন্তু ইনডোর পলিউশনটা বেশি। ইনডোর পলিউশনটা কেন বেশি? কেন কি অনেক বাড়িতেই দেখেন কাঠে রান্না হয় বা উনুনে রান্না হয়, ওখান থেকে যে ধোঁয়াগুলো বেরোচ্ছে ওটা কিন্তু বাচ্চাদের বুকে যাচ্ছে। এবার অনেক রোগী বলে কি আমরা তো একই ঘরে করি না, অন্য ঘরে করি। কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন যে যখনই অন্য ঘর থেকেও ধোঁয়া তো এই বাড়িতে ঢুকতে পারে, বা মা যখন ওখানে থেকে রান্না করে এখানে আসছে বাচ্চার কাছে, মার জামা থেকেও কিন্তু ওই ধোঁয়াগুলো বা ওই স্মেলটা বেরোয়, তাতে কিন্তু বাচ্চাদের একটু অ্যালার্জি হতে পারে। আর আমাদের যেরকম আমরা যে শহরে থাকি, যারা কলকাতায়, কলকাতায় কিন্তু এনভায়রনমেন্টাল পলিউশন, যেটা বাইরে পলিউশন, এটা কিন্তু খুব বেশি। এটার জন্য কিন্তু এটা শুধু কলকাতার অসুবিধা নয়, এটা কিন্তু আমাদের দেশে বা বাইরের দেশেও যতগুলো মেজর সিটিজ আছে ওখানে কিন্তু এনভায়রনমেন্টাল পলিউশনটা বেশি। এবার তার জন্য কিন্তু বাচ্চাদের বারবার করে সর্দি কাশি হাঁপানি হয়, তার জন্য বাচ্চাদের বারবার করে কিন্তু এই লাংস ইনফেকশন বা রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন হয়। এটা করে করেই কিন্তু একটা চাইল্ডহুড অ্যাজমা বা চাইল্ডহুড অ্যালার্জি সমস্যাটা তৈরি হয়। তাতে আমরা বাচ্চাদের কি বলি, বাচ্চাদের বাবা মাদের কি বলি, কি করে আটকা আটকাতে পারবেন এটাকে? ধুলো, ধুনো, স্ট্রং স্মেল, সিগারেট, কুকুর বেড়ালের লোম, বা অনেক সময় হয় স্ট্রং পারফিউম, এগুলো থেকে বাচ্চাদের দূরে রাখতে হয়। যেই বাচ্চারা বড় হয়ে গেছে, পাঁচ বছর ছ বছর হয়ে গেছে, স্কুলে পড়া উচিত নয়, কিন্তু যদি রাস্তায় বেরোয় বা রাস্তায় যদি রাস্তায় ঘুরে বেড়ায়, তখন কিন্তু একটা প্লাই থ্রি প্লাই মাস্ক বা একটা নর্মাল মাস্ক পরলে কিন্তু অনেকটা এই পলিউশন গুলোকে আটকানো যায়। পাঁচ বছরের নিচে মাস্ক ইউজ করবেন না, পাঁচ বছরের উপরে কিন্তু মাস্ক ইউজ করা যেতে পারে।
আচ্ছা, এটা ছাড়া যদি আমি এখন বডি হিসেবে বলি, তাহলে কিন্তু আজকালকার দিনের বাচ্চাদের মধ্যে মানে ওবেসিটি বা স্থূলতা বিষয়টা খুব বেশিভাবে দেখা যায়। তো এর কারণটা মানে এটা কতটা এফেক্ট ফেলছে বাকি স্বাস্থ্যের ওপর, আর এর কারণে কি কোথাও গিয়ে বাচ্চাদের কনফিডেন্ট লো হয়ে যাচ্ছে? আর মানে এই মোটা হওয়া আর তার সাথে ওজন বৃদ্ধি পাওয়ার সাথে এই কনফিডেন্স লো হওয়া, এই দুটো কি কোথাও ভাবে মানে কোনোভাবে কোরিলেটেবল?
দেখুন, মোটা হলে কিন্তু তিন বছরের নিচে যদি কোনো বাচ্চার ওজনটা বেশি থাকে, আমরা কিন্তু কিছুই বলি না, মা বাবা ওটা মা বাবার হাতে নয়।
হুম
তিন বছরের নিচে কিন্তু অনেক সময় জেনেটিক ফ্যাক্টর ইয়ে করে বা বাচ্চার অ্যাপেটাইট ইয়ে করে, কিন্তু যেই বাচ্চাগুলো স্কুল গোয়িং বাচ্চা, যারা স্কুলে যাচ্ছে, এখন কিন্তু সবসময় আমরা জানি একটা র্যাট রেস চলছে। র্যাট রেস মানে স্কুলে যতটা ভালো পারফর্ম করবে, তারপরে ইঞ্জিনিয়ারিং করবে, ডাক্তারি করবে, অনেক কিছুই লাইন আছে আর কি। কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে, এডুকেশনের সাথে কিন্তু ফিজিক্যাল অ্যাক্টিভিটিস ইকুয়ালি ইম্পর্টেন্ট। এবার এই যে বাচ্চাদের ওজনটা বাড়ছে, এখন আমরা দেখছি কয়েকটা বাচ্চার ওজন খুব বেশি, তার জন্য কি কি অসুবিধা হতে পারে? একটা তো আপনি যেটা বললেন কি কি স্কুলে যাচ্ছে, স্কুলে হয়তো বুলিং হচ্ছে বা স্কুলে অন্য বাচ্চারা একটু হাসি করছে আর কি ওকে নিয়ে, তার জন্য কিন্তু একটু সেলফ এস্টিমটা কম হতে পারে বাচ্চার, তার জন্য কিন্তু বাচ্চার মধ্যে মনের মধ্যে একটু চাপ হতে পারে।
হুম
এটা ছাড়া যেটা হতে পারে ফিজিক্যাল নানা রকমের প্রবলেম হতে পারে, যেরকম হাড়ের অসুবিধা হতে পারে, হাত পায়ে ব্যথা হতে পারে। এই ওবেসিটি যদি কন্ট্রোল না করি, যদি ছোটবেলা থেকেই কোনো বাচ্চা একটু ওবিস থাকে আর কি, বা ওজনটা বেশি থাকে, তাহলে কিন্তু বড় হয়ে ওজনটা বেশি থাকলে অনেক রকমের যে অসুখগুলো হয়, যেটা মেয়েদের মধ্যে পিসিওডি, যেটা পলিসিস্টিক ওভারি ডিজিজ, বা ছেলেদের মধ্যে পরে গিয়ে সুগার বা প্রেশারের অসুখ, এই জিনিসগুলো একটু বেশি দেখা যেতে পারে।
তো এই যে মানে ওজন বৃদ্ধির সাথে একটা মানসিক চাপ বা একটা মনের সমস্যা নিয়ে কথা হলো, তবে সেটা বাদেও তো এখন প্রচন্ডভাবে দেখা যাচ্ছে যে আজকের দিনে দাঁড়িয়ে আজকের সমাজে ছোট বয়স থেকে বাচ্চারাও কিন্তু একটা মানসিক অসুস্থতায় ভুগছে, কোথাও গিয়ে একা থাকার জন্য হয়তো, কিংবা যেটা আপনি বললেন যে এখন সবাই ফোনেই থাকছে, বাইরে সেইভাবে সমাজে মিশছে না, তো নানান কারণের জন্য কিন্তু তারা একটা মানসিক চাপে ভুগছে। তো সেই জায়গা থেকে বাচ্চাদের কিভাবে বের করে আনা যায়? আর যদি মা বাবা বুঝতে পারেন প্রথমেই যে বাচ্চা কোনোভাবে মানসিক অসুস্থতায় ভুগছেন, তাহলে তাদের প্রথম পদক্ষেপ কি হওয়া উচিত?
দেখুন, স্ট্রেস কিন্তু part and parcel of life. আর একটা ব্যাপার, মানে আমি অনেক সময় বাবা মাকে যখন বলি কি আপনার বাচ্চার একটু হয়তো মনে চাপ হচ্ছে বা একটু স্ট্রেসের মতন হচ্ছে, তো মা বাবারা হাসিয়ে উড়িয়ে দেন। অনেক সময় এরকম হয়, ওটা ছোট বাচ্চা, ওর কিসের স্ট্রেস? এই জিনিসটা কিন্তু এটা মাথায় রাখবেন, ছোট বাচ্চাদেরও কিন্তু স্ট্রেস হয়। একটা ছোট্ট এক্সাম্পল দিই, একটা বাচ্চা হয়তো তার বেস্ট ফ্রেন্ড আছে স্কুলে, ও একসাথে বসে একই বেঞ্চে, ওই বেস্ট ফ্রেন্ডটা উঠে গিয়ে অন্য অন্য জায়গায় অন্য বন্ধুর সাথে বসতে শুরু করলো, এটাও কিন্তু বাচ্চার মাথাটা একটু স্ট্রেস দিতে পারে আর কি। এবার এই যে মেন্টাল স্ট্রেস বা এই যে এখন বড় বাচ্চাদের যেটা হচ্ছে অ্যাংজাইটি বা ডিপ্রেশন, এইগুলো আমাদের কিন্তু সমাজে একটু স্টিগমাটা টাইপ লোকজন দেখে আর কি, যেটা বলে কি আপনি কি বলছেন আমার বাচ্চাটা পাগল, তো এরকম কোনো ব্যাপার নয়। আমাদের যে আমরা যে সবাই আমরা ইন্ডিয়াতে থাকি, ইন্ডিয়ান ক্রিকেট টিমকে ফলো করি, ইন্ডিয়ান ক্রিকেট টিমের সাথেও কিন্তু একটা সাইকোলজি সবসময় ঘুরে বেড়ায়। মনের মধ্যে চাপ সবারই থাকে, এবার কেউ ওই চাপটাকে ভালো করে নিল, ওই স্ট্রেসটাকে ভালো করে নিল, ওই স্ট্রেস স্ট্রেসটা কাজে লাগালো, আর কেউ কেউ হয় ওই স্ট্রেসে একটু ভেঙে পড়ে। যখনই দেখা যাবে যদি এরম দেখেন কি বাচ্চার হয়তো কোনো একটা প্রবলেম হচ্ছে, বাচ্চা বেশি কথা বলছে না, বা বাচ্চা কোনো একটা এরম বিহেভিয়ার করছে যেটা আগে ছিল না, বাবা মা যদি বুঝতে পারেন কি বাচ্চার হয়তো এডুকেশন বা পড়াশোনা এটার জন্য এফেক্ট হচ্ছে, তখন কিন্তু মাথায় রাখবেন সবসময় বাবা মা বেস্ট কাউন্সিলর, ঠিক আছে? কেন বাচ্চা ছোটবেলা থেকেই বাবা মার সাথে রয়েছে, বাবা মাকেই নিজের থেকে কথা বলে মনের মধ্যে কি চলছে এই জিনিসটা বার করতে হবে। কেন কি একটা বাচ্চা যদি ডাক্তারের কাছে নিয়ে আসেন, পেডিয়াট্রিশিয়ানের কাছে নিয়ে আসেন, ও তো আমাকে হয়তো বছরে তিনবার দেখে, তো পেডিয়াট্রিশিয়ানের সাথে অত বেশি করে ওরা কথা বলতে পারবে না।
হুম।
বাবা মাকেই বার করতে হবে কি অসুবিধা, বাবা মাকে কথা বলে যতটা পারবেন সলভ করার চেষ্টা করতে হবে আর কি। এটাতেও যদি অসুবিধা বেশি হয়, যদি দেখা যায় এটাতেও কাজ করছে না, তাহলে কিন্তু কোনো একটা মনের ডাক্তার, যেটা সাইকোলজিস্ট বলি আমরা, যারা ওষুধ দেয় না কিন্তু যারা কথা বলেই বাচ্চাদের মনের কি চলছে না চলছে এইগুলো বার করার চেষ্টা করে, ওনাদের কাছে নিয়ে যেতে পারেন।
আচ্ছা, এই সব মানে এত ক্রনিক্যাল ডিজিজ নিয়ে তো আমরা আজকে কথা বললাম, তবে এইসবের মাঝে যদি বাচ্চাদেরকে বোঝার ব্যাপার আসে যে বাচ্চাদের আসলে সমস্যাটা কি হচ্ছে বা আদৌ কোনো সমস্যা হচ্ছে কিনা, তাহলে অভিভাবকরা প্রথমে কি ধরনের সিমটমস দেখে বুঝতে পারবেন যে না, আমার বাচ্চার এবার একটা চিকিৎসার প্রয়োজন, যাতে সে পরবর্তী সময় বা ইন ফিউচার কোনো দীর্ঘস্থায়ী ক্রনিক্যাল ডিজিজে না আক্রান্ত হয়?
দেখুন, সবসময় সবসময় মাথায় রাখবেন, কোনো একটা অসুখ হলে বাচ্চার কিন্তু ফিজিক্যাল অ্যাক্টিভিটি কমে যাবে, কোনো একটা অসুখ হলে বাচ্চার কিন্তু খাওয়া দাওয়া কমে যাবে, কোনো একটা খারাপ অসুখ হলে কিন্তু বাচ্চার ওয়েট লস হয়ে যাবে। এবার অনেক সময় হয়, অনেক বাবা মাই আসে কি বাচ্চা হয়তো পেটে ব্যথা বলছে বা বাচ্চা বারবার করে টয়লেটে যাচ্ছে, কিন্তু এটা দেখা যায় কি রাত্রিবেলা যখন ঘুমোচ্ছে বাচ্চা দশ ঘন্টা বারো ঘন্টা টানা ঘুমোচ্ছে, রাত্রিবেলা এই অসুবিধাগুলো নেই।
হুম।
যখনই দেখবেন কোনো একটা ব্যথা বা কোনো একটা প্রবলেমের জন্য বা কোনো একটা শ্বাসকষ্টর জন্য রাত্রিবেলা ঘুম ভেঙে যাচ্ছে, বাচ্চার ওজন কমে যাচ্ছে, বাচ্চার অ্যাক্টিভিটি কমে যাচ্ছে, বাচ্চার যে একাডেমিক্স যেটা এডুকেশনাল যে পড়াশোনা স্কুল বারবার করে মিস হচ্ছে, তাহলেই কিন্তু ডাক্তারের সাথে পরামর্শ নেবেন। আর এই যে ক্রনিক ডিজিজ, ম্যাক্সিমাম ক্রনিক ডিজিজই কিন্তু এনভায়রনমেন্টাল, মানে আমাদের যেরকম আমাদের লাইফস্টাইল হয়ে গেছে, লাইফস্টাইলের জন্য যতটা পারবেন হেলদি ডায়েট দিয়ে রাখবেন। এই যে পেটের অসুবিধাগুলো বললাম, এখন কিন্তু অনেক বাচ্চাই রোজ দেখছেন চিপস বা অন্য কিছু খাচ্ছে বা কালার ফ্লেভার চকলেট খাচ্ছে। এই কালার ফ্লেভার কিন্তু আর্টিফিশিয়াল, এগুলো কিন্তু ন্যাচারাল জিনিস নয়, এগুলো কিন্তু পেটে গিয়ে বা শরীরে গিয়ে ক্ষতি করে। এই জন্য যতটা পারবেন ন্যাচারাল ডায়েট দেবেন বাচ্চাকে, বাচ্চাকে একটা ফিজিক্যাল অ্যাক্টিভিটি করানোর চেষ্টা করবেন। তার সাথে স্কুলে তো ম্যাডামরা আছেনই, ওনারাও যদি কোনো জিনিসটা নোটিস করেন তাহলে মা বাবাকে বলা উচিত আর কি। আর এর সাথে যতটা পারবেন বাচ্চার সাথে রোজ কথা বলার চেষ্টা করবেন, যতটা বাচ্চা কথা বলবে বাবা মার সাথে ক্লোজ হতে পারবে, তত বেশি কিন্তু মানসিক প্রবলেমগুলো কম হবে।
আপনি যেটা বললেন, আমি এই বিষয়টা নিয়ে আসছিলাম এর পরবর্তী প্রশ্নে, যে শুধু তো মা বাবা নয়, একটা বাচ্চার সাথে অনেকটা সময় তার স্কুল, তার স্কুলের শিক্ষক শিক্ষিকারা এবং সমাজ, সমাজে বন্ধু বান্ধব বলুন এবং বাকি আত্মীয় স্বজনরা সবাই কাটায়। তো সবাই যদি একটা দায়িত্ব, গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করে এবং সেই বাচ্চার স্বাস্থ্যের খেয়াল রাখতে চায়, তাহলে সকলের মাথায় প্রথম কোন বিষয়গুলো রাখা উচিত?
দেখুন, বাচ্চারা কিন্তু বড় হয় যখন আমাদের দেখেই বড় হয়, মানে we are their role models. যখন স্কুলে যায়, স্কুলে ম্যাম, স্যার, মাস্টার মশাই এরাই কিন্তু বাচ্চাদের রোল মডেল হয়। এই জন্য ওনাদের কাছে অনেক সময় হয় এরকম কোনো কোনো জিনিস বাবা মা বুঝতে পারছেন না, কিন্তু মাস্টার মশাইকে বাচ্চা গিয়ে বললো কি হ্যাঁ আমার এই অসুবিধা হচ্ছে।
হুম
আর আমাদের সময় আমরা তো দেখেছি এখনো অনেক মাস্টার মশাই আছেন যারা বাচ্চাকে অনেকটা হেল্প করার চেষ্টা করেন।
হুম
স্কুলে কিন্তু স্কুলেও এই মানে অনেক বাচ্চা স্কুলেও ক্যান্টিন আছে, স্কুলেও একটা হেলদি ডায়েট প্রোগ্রাম হওয়া উচিত, স্কুলেও কিন্তু একটা অ্যানুয়াল হেলথ ডে বা বছরে দুবার করে একটা হেলথ ডে হওয়া উচিত, যেখানে বাচ্চাদের রেগুলার হেলথ চেক আপ হলো, হাইট ভালো আছে কিনা, ওয়েট বেশি বেড়ে যাচ্ছে কিনা বা ওয়েট কম আছে কিনা, তার সাথে একটা রেগুলার I check up.
হুম
কেন কি অনেক বাচ্চাই আমরা দেখেছি স্কুলে হয়তো পিছিয়ে পড়ছে, কিন্তু দেখুন দেখা গেল চোখ পাওয়ার চেক করে গিয়ে দেখা গেল স্কুলে কিছু দেখতেই পাচ্ছিল না।
হুম
তো রেগুলার I check up এটাও কিন্তু স্কুলে করা যেতে পারে, তাহলে কি হবে, একবারে মাস স্ক্রিনিং হবে। এটা ছাড়া স্কুল অথরিটি যেটা করতে পারে, স্কুলে পরিবেশটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, যাতে আশেপাশে যে জল জমাট, এই যে এখন এখন ডেঙ্গু সিজন আসছে আর কি, জল না জমে, তার তার থেকে কোনো ইনফেকশন না হয়, যতটা পারা যায় এই সিজনে, এই যে বৃষ্টির সিজনে ফুল হাত পার জামা কাপড় যদি স্কুল ড্রেসে ইনক্লুড করা যায়, তাহলে কিন্তু এই মশা কামড়টা অনেকটা কম হতে পারে আর কি।
হুম
আর এটা নিয়ে অ্যানুয়াল একটা health day, annual eye check up, তার সাথে বড় বাচ্চা যারা আছে, যারা বোর্ড এক্সাম দেবে, তাদের মধ্যে মধ্যে কি চলছে তার জন্য কিন্তু ওখানে সাইকোলজিক্যাল ইভ্যালুয়েশনও করা যেতে পারে।
হুম হুম। Thank you so much. আমরা আজকে অনেকগুলো বিষয় নিয়ে কথা বললাম এবং অনেক কিছু জানলাম। তো আমাদের আশেপাশে যেসব বাচ্চারা রয়েছে কিংবা আমাদের বাড়িতে যেসব বাচ্চারা রয়েছে তাদেরকে যদি ভবিষ্যতে সুস্থ এবং সুরক্ষিত রাখতে হয় তবে আমাদের আজ থেকেই সচেতন হতে হবে এবং তাদের ওপরে আরেকটু বেশি করে নজর আর গুরুত্ব দিতে হবে। তো thank you so much আপনাকে এতটা সময় দেওয়ার জন্য।
Thank you.
এবং আপনাদের আমাদের এপিসোডটা কেমন লাগলো জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে। আপনাদের যদি আরো কিছু প্রশ্ন থাকে সেগুলো জানাতে পারেন এবং এরকমই নতুন নতুন হেলথ কথা এপিসোড দেখতে প্রত্যেক বুধবার এবং শুক্রবার ঠিক সন্ধ্যে ছটায় নজর রাখবেন জিও বাংলায়। ধন্যবাদ।